নবম পে স্কেল অনুমোদন, বাড়ছে বেতন, ভাতা ও পেনশন, সরকারি কর্মীদের জন্য স্বস্তির হাওয়া। তো দর্শক, আজকে প্রথম আলো পত্রিকায় নবম পে স্কেল ও মহার্ঘ ভাতা নিয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, পে কমিশনের তৃতীয় বৈঠক এ সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী শুধুমাত্র মূল বেতন নয়, উল্লেখযোগ্য হারে বাড়ানো হয়েছে মহার্ঘ ভাতা, আবাসন ভাতা, যাতায়াত, উৎসব ও চিকিৎসা ভাতাও। একই সঙ্গে পেনশন ব্যবস্থায় আনা হয়েছে যুগান্তকারী পরিবর্তন, যা চাকরিজীবীদের মনের আশা সঞ্চার করছে। অর্থমন্ত্রী জানিয়েছেন, নতুন কাঠামো বাস্তবায়িত হলে প্রথম গ্রেড থেকে শুরু করে বিশতম গ্রেড পর্যন্ত সব কর্মকর্তা কর্মচারীর এর আওতায় আসবেন। বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে নিম্ন আয়ের কর্মীদের, যাদের সংখ্যা সবচেয়ে বেশি। তাদের বেতন তুলনামূলকভাবে বেশি হারে বাড়ানো হয়েছে, যাতে জীবনের মৌলিক চাহিদাগুলো সহজেই পূরণ করা যায়। বৈঠকে বাজার পরিস্থিতির সাথে সামঞ্জস্য রেখে মহার্ঘ ভাতা বৃদ্ধির বিষয়টিকে অন্যতম প্রধান আলোচ্য হিসেবে গুরুত্ব দেওয়া হয়েছে। টানা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রেক্ষাপটে এই সিদ্ধান্তকে সরকারি কর্মীরা সময় উপযোগী বলেই মনে করেছেন। চাকরিজীবীর পক্ষে বিশেষ সুখবর এলো। নতুন ভাতা কার্যকর হলে মাসিক আয়ে যে পরিবর্তন আসবে তা বিশেষ করে নিম্ন ও মধ্যম আয়ের পরিবারের জন্য বড় স্বস্তি বয়ে আনবে। উৎসব ও চিকিৎসা ভাতার হার বাড়ানোর ফলে ঈদ সহ বিভিন্ন উৎসবে কর্মীদের মুখে হাসি ফুটবে বলেই প্রত্যাশা। নবম পে স্কেল কেবল বর্তমান কর্মজীবনের উন্নতি নয়, বরং অবসর পরবর্তী জীবনের আর্থিক নিরাপত্তাও নিশ্চিত করছে। অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীরা আগের তুলনায় বেশি পেনশন সুবিধা পাবেন। বাড়ানো হয়েছে চিকিৎসা ও আবাসন ভাতাও। ফলে কর্মরত ও অবসরপ্রাপ্ত উভয় পক্ষই উপকৃত হবেন। তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো দর্শক, অর্থনীতিবিদদের মতে নবম পে স্কেল চালু হলে দেশের অর্থনীতিতেও বহুমুখী প্রভাব পড়বে। সরকারি কর্মীদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে, যা স্থানীয় বাজারে চাহিদা বাড়াবে। এতে ক্ষুদ্র ব্যবসা, গ্রামীণ ও নগর অর্থনীতি সক্রিয় হয়ে উঠবে। তবে এ বাড়তি ব্যয় সামাল দিতে হলে সরকারকে প্রয়োজনীয় হবে নতুন অর্থনৈতিক পরিকল্পনা, রাজস্ব বৃদ্ধির উদ্যোগ এবং কার্যকর করনীতি। বিশেষজ্ঞরা বলছেন, কর্মীদের উৎপাদনশীলতা ও দায়িত্ববোধ যদি বাড়ে, তবে এই ব্যয়কে ইতিবাচক বিনিয়োগ হিসেবে দেখা যেতে পারে। ইতিহাস ঘেঁটে দেখা যায়, স্বাধীনতার পর বাংলাদেশ মোট আটবার সরকারি বেতন কাঠামোর সংস্কার হয়েছে। প্রতিবারই নতুন আশার পাশাপাশি কিছু হতাশা দেখা হয়ে দিয়েছিল। তবে নবম পে স্কেল নিয়ে প্রত্যাশা অনেক বেশি, কারণ এবার শুধু বেতন নয়, জীবনমান উন্নয়নের দিকেও গুরুত্ব দেওয়া হয়েছে। চাকরিজীবীদের প্রতিক্রিয়া থেকে বোঝা যাচ্ছে, তারা এই নতুন উদ্যোগকে ইতিবাচকভাবে গ্রহণ করছেন। এতে শুধু তাদের জীবনযাত্রা সহজ হবে না, বরং দায়িত্ব পালনে নতুন উদ্দীপনাও যোগাবে। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।